মার্চ মাসে বেলি অথবা জুঁই ফুল গাছে অজস্র হারে ফুল নিতে গেলে এবং নতুন শাখায় ভরাতে গেলে অবশ্যই এই লিকুইড সারটি প্রয়োগ করতে হবে। ফেব্রুয়ারিতে রিপোর্টিং প্রুনিং করেছি, কোনো শাখা পোশাখা ছিল না, মাত্র দশ দিনের মধ্যে খাবারটি প্রয়োগ করে প্রত্যেকটি শাখাতে ব্রাঞ্চে ভরে গেছে আর কুঁড়িতেও ভরে গেছে। দেখো তার রেজাল্ট, কেবলমাত্র কয়েকটি ডাল ছিল, বর্তমানে দেখতে পাচ্ছ ডালে ভরে গেছে আর গাছের পাতা সবুজ আর প্রত্যেকটি ব্রাঞ্চে প্রচুর পরিমাণে কুঁড়ি এসছে। এমন একটি জৈব খাবার প্রয়োগ করলে যদি সহজেই এমন ফুল পাওয়া যায় আর গাছের চেহারা যদি এমন হয়, কেনই বা করব না। চলো আজকে কি খাবার প্রয়োগ করেছি রিপোর্টিং প্রুনিংয়ের পরে আর ঠিক এমন রেজাল্ট পেয়েছি দশ দিনের মধ্যে, সেটি শেয়ার করব। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি তোমরা সকলে ভীষণ ভীষণ ভালো আছো, সুস্থ আছো এবং সহজেই ছাদ বাগানে বিভিন্ন প্রকার গাছ করছো আর সেই গাছের বিভিন্ন রকম যত্ন নিচ্ছ একদম সম্পূর্ণ ঘরোয়া পরিচর্যা করে। চলো কি খাবার প্রয়োগ করে এমন রেজাল্ট এসছে সেটাই শেয়ার করি। বন্ধুরা, এখানে মূলত দুরকম সার আমি তৈরি করা দেখাবো। এই দুরকম সার প্রয়োগ করলেই চমৎকার রেজাল্ট আসবে, গাছের গ্রোথ অসাধারণ হবে, এর পাশাপাশি প্রচুর ফুল আসবে। এই যে খাবারটি দেখতে পাচ্ছ, এতে আছে সরিষার খোল, চা পাতা আর আছে কলার খোসা। এবার দ্বিতীয় যে খাবারটি আমি তৈরি করছি সেটি হলো হলুদ গুঁড়ো আর এপসম সল্ট। হলুদ গুঁড়ো গাছে ফাঙ্গাসজনিত কোনো রোগ, পোকার উপদ্রব থেকে মুক্ত করবে আর এপসম সল্ট গাছের পাতা সবুজ রাখবে, গাছের শাখা প্রশাখা বৃদ্ধি করবে এবং গাছের বৃদ্ধি ত্বরান্বিত করবে, শিকড়ের বৃদ্ধি সঠিকভাবে করবে এবং শিকড়কে মজবুত করবে। তো অবশ্যই বলবো এপসম সল্ট আর হলুদ গুঁড়ো এইভাবে মিক্সড করবে পাঁচশো জলের মধ্যে আর ভালো করে মিক্সড করে তারপরেই কিন্তু গাছে প্রয়োগ করতে হবে। তো চলো এই দুটো জৈব সার আমি কিভাবে প্রয়োগ করছি সেটি তোমরা দেখতে থাকো। বন্ধুরা, এই কলার খোসার যে লিকুইড সারটি, এটি অবশ্যই পাঁচ দিন আগে তৈরি করে রাখতে হবে, সরাসরি তৈরি করে ব্যবহার করা যাবে না। এবার চলো এই খাবারটি কিভাবে প্রয়োগ করব। দেখো, আমি রিপোর্টিং প্রুনিংয়ের কাজ করেছি মাত্র কুড়ি দিন আগে, ইতিমধ্যে টবের মাটিতে আগাছা জন্মেছে। অবশ্যই বলবো আগাছা তুলে দেবে, কারণ আগাছা এক্সট্রা খাবার নষ্ট করে দেয়। আর এই দেখো টবের মাটি কিন্তু এরকম ঝরঝরা হালকা মশরায় ভাব থাকবে, তাহলেই কিন্তু গাছের গ্রোথ ভালো হবে। আর এই দেখো ওপরের যে মাটিটা একদম কম্পোস্টযুক্ত মাটি, সমপরিমাণ গোবর সার আর সমপরিমাণ মাটি। তো অবশ্যই বলবো তোমরা যদি গোবর সার নাও গোবর সার, ভার্মি নাও ভার্মি, যে কোনো কম্পোস্ট দিয়ে গাছটাকে বসাবে, অবশ্যই কম্পোস্টের পরিমাণ বেশি করে। তোমরা ফেব্রুয়ারিতে আমি ভিডিওতে শেয়ার করেছিলাম যে গাছে এই সময়ে নাইট্রোজেনযুক্ত খাবার দিতে হবে, সেক্ষেত্রে আমি পাতা সার দিয়েছিলাম। আবার এই মার্চ মাসে আমি দিচ্ছি এই যে নাইট্রোজেনযুক্ত ভার্মি কম্পোস্ট। প্রত্যেক মাসে আমি এভাবে কম্পোস্টযুক্ত যে কোনো নাইট্রোজেনযুক্ত সার দিই। তোমাদের প্রশ্ন থাকবে আমি কি একরকম সার প্রত্যেক মাসে ব্যবহার করতে পারবো? অবশ্যই পারবে, কোনো সমস্যা নেই। আমার কাছে নাইট্রোজেনযুক্ত সারের অপশান আছে, তাই আমি ঘুরিয়ে ফিরিয়ে দিই, রেজাল্টটা ভালো আসে।
এবার চলো কিভাবে প্রয়োগ করবে গাছে সেটি দেখো। টবের মাটি আমি কোনো কিছু দিয়ে আমার খুঁজতে লাগছে না, এমনি হাত দিয়েই দেখো মাটি আলগা হয়ে আছে। আর যে টবের মাটিতে মাটি এরকম আলগা হয়ে থাকে, মাটিতে অক্সিজেনের চলাচল ভালো থাকে, সেই গাছে কিন্তু এরকম গ্রোথ আসতে বাধ্য। তো আমি দেখবে প্রায় ভিডিওতে আমি তোমাদেরকে সাজেস্ট করি যে তোমরা অবশ্যই পনেরো কুড়ি দিন অন্তর টবের মাটি আলতো হাতে খুশে দেবে বা যে কোনো কিছু দিয়ে খুশে দেবে। বন্ধুরা, বেলি অথবা জুঁই ফুল গাছের প্রধান বৈশিষ্ট্য নূতন শাখা পোশাখাতেই ফুল আসে, পুরানো ডালে কোনোদিন ফুল আসে না। সেক্ষেত্রে আমাদের বছরে দু তিনবার এইভাবে প্রুন করে দিলেই আমরা এই গাছে থেকে ফুল পাবো। হলুদ গুঁড়ো আর এপসম সল্ট এটি প্রথম সপ্তাহে প্রয়োগ করলে, দ্বিতীয় সপ্তাহে গিয়ে এই কলার খোসা, সরিষার খোল আর চা পাতা দিয়ে তৈরি এই লিকুইডটি দ্বিতীয় সপ্তাহে প্রয়োগ করলে, অর্থাৎ আট থেকে দশ দিন গ্যাপ রেখে খাবারটি প্রয়োগ করতে হবে। সপ্তাহে একদিন অথবা দশ দিন গ্যাপ রেখে তোমরা এই খাবারটি প্রয়োগ করবে। টবের মাটি অবশ্যই খুশে দেবে আর ছাদ বাগানে যেখানে রোদ্দুর থাকে সেখানে কিন্তু এই গাছগুলোকে রাখবে আর প্রত্যেক দিন কিন্তু জল দিতে ভুলো না। পর্যাপ্ত পরিমাণে কম্পোস্ট প্রত্যেক মাসে দেবে, যে কোনো নাইট্রোজেনযুক্ত কম্পোস্ট। ব্যাস, দেখবে রেজাল্ট ভালো আসবে, একদম সহজ সিম্পল পরিচর্যায়। বাগানে যদি বেলি অথবা জুঁই ফুল গাছ না থাকে অবশ্যই আনার অনুরোধ করব, কারণ গরমের শ্রেষ্ঠ ফুল গাছ হলো ওই বেলি অথবা জুঁই ফুল গাছ। ভীষণ সুন্দর গন্ধ, যেমন মিষ্টি গন্ধ তেমনি তার শোভা। এছাড়াও তোমরা এই বেলি অথবা জুঁই ফুল গাছের ডাল কাটিং করে চারা করতে পারো। তোমাদের হয়তো প্রশ্ন থাকবে কিভাবে করব। আমার পিছনের অনেক ভিডিও আছে যেগুলো তোমরা ফলো করলে সহজে ডাল কাটিং করে চারা করতে পারবে। এই যে বেশ কিছু গাছ দেখতে পাচ্ছ, আমি একটি মাদার গাছ থেকে এতটা চারা করেছি আর সেই গাছগুলোতে পরিচর্যা করি প্রত্যেক বছর এভাবে আমি ফুল পাচ্ছি। তোমরা আমার পিছনের ভিডিওগুলো ফলো করলে দেখতে পাবে যে গত বছর আমি কতটা পরিমাণে ফুল পেয়েছি প্রত্যেকটি গাছে থেকে। এছাড়াও এই যে সমস্ত গাছগুলো ডাল কাটিং করে চারা করেছি, এই গাছগুলোই এখন মাদার গাছ হয়ে গেছে। এই গাছের ডাল থেকেও আবার নতুন করে চারা করা যাবে। যাই হোক, খাবারটি অবশ্যই প্রয়োগ করো আর এমন রেজাল্ট তোমরা পাবে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। শীতের বেশ কিছু ডালিয়া গাছ এখনও পর্যন্ত বেঁচে আছে, যেগুলোতে ভীষণ সুন্দর ফুল দিচ্ছে। প্রত্যেকটি শীতের গাছ আমি আগামী বছরের জন্য সংরক্ষণ করে রেখেছি। এই যে করবী গাছ দেখতে পাচ্ছ, প্রত্যেকটি ব্রাঞ্চে কুঁড়িতে ভরে গেছে।
করবী গাছের পছন্দের খাবার কি আর কি খাবার প্রয়োগ করলে প্রত্যেকটি ব্রাঞ্চে এমন কুড়ি আসবে, পরবর্তী ভিডিওতে শেয়ার করব। কার কার ছাদ বাগানে কোন কোন ভ্যারাইটিসের করবী গাছ আছে অবশ্যই কমেন্টে জানিও।
ছাদ বাগানের জবা ফুল গাছ নিয়ে কিছু বলার নেই, প্রত্যেক দিন ফুলের ডালি নিয়ে ওরা চলে আসে। প্রচুর পরিমাণে ফুল আমি পাচ্ছি। রিপোর্টিং প্রুনিং করেছি মাত্র কুড়ি থেকে পঁচিশ দিন হয়ে গেছে,
ইতিমধ্যে প্রত্যেকটি গাছে অজস্র হারে ফুল দিচ্ছে। জবা ফুল গাছ খুব সহজে করা যায়, প্রচুর পরিমাণে ফুল দেয়। বন্ধুরা, সব গাছেই সহজে করা যায়, শুধু সঠিক নিয়ম আর সঠিক যত্ন নিতে হবে। আমাদের ধারণা অতিরিক্ত সার, অতিরিক্ত যত্ন গাছ কিন্তু একদমই পছন্দ করে না। আমি দেখেছি কম যত্নে কম পরিচর্যায় গাছ সুন্দর থাকে, গাছ হেলদি থাকে। বেলি অথবা জুঁই গাছে অবশ্যই মার্চ মাসেই খাবারটি প্রয়োগ করো, তাহলে এমন রেজাল্ট আসতে বাধ্য। ভালো থেকো, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। টাটা।